হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে সেই এগারোটা বাজতে চললো। সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আজকে রান্না বান্না একদম সিম্পল রান্না করেছি। তো সমস্ত কিছু কমপ্লিট করে তারপর এখন আসলাম আমার ঘরটা ক্লিন করতে। তো টিনের ছাপড়া ঘরটাকে আমি কিভাবে প্রত্যেক সপ্তাহে ডিপ ক্লিন করে রাখি তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর সাথে আমার রুম টুরটাও আজকে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো এই যে দেখো, এবারে ফার্স্টেই কিন্তু আমি খাটের স্ট্যান্ডগুলো মুছে নিয়েছি আর মশারিটাকে ওই সাইড দিয়ে তুলে নিয়েছি। সবসময় না মশারিটা তিনটা কোনা টাঙানোই থাকে, কারণ প্রত্যেক দিন তো শীত মানে শীতকালে মশারিটা টাঙিয়ে ঘুমোতে লাগে, কারণ ওই যে পাখা চালাতে পারি না আর মশার উপদ্রব যা, গরমকালে তো আবার মশারি টাঙাই না, একদম পাখা চালিয়ে রাখলেই ঘুমোতে পারি। আর আজকে যেহেতু পুরো ঘরটা ডিপ ক্লিন করছি তাই জন্য আর খাটের স্ট্যান্ডগুলোও মুছবো, তাই জন্য মশারিটাকে না একটা কোনায় করে রাখলাম। তারপর এদিকে দেখো জানলাটা মুছে নিচ্ছি, তবে ওই জানলার গ্রিলটা আর মুছতে পারলাম না ওই সাইড দিয়ে। এই জানলাটা এত পরিমাণে শক্ত না, ঠিকঠাকভাবে আমি মানে ইয়ে করে আনতে পারি না, ঠিকঠাকভাবে না খুলতে চাই না। আর এখন যদি আমি মানে জোর করে খুলতেও যাই ওইদিকে আবার আমার নখ ভেঙে যাবে, তো সেই ভয়ে না ইয়ে করছি না। ঘরের কাজও করতে লাগবে আর নিজের যে ইয়েটা এই নখ বড় করার নেশাটা ওইটাও কিন্তু আমার ঠিকঠাক রাখতে লাগবে, তাই জন্য ওই সাইডের গ্রিলটা আর মুছলাম না। তো এই সাইডের গ্রিলটা মুছে নিয়েছি আর জানলার গ্লাসটাও ভালো করে মুছে নিলাম। তো প্রত্যেক সপ্তাহে না আমি এইভাবে না একদিন করে সময় বের করে নিই, মানে রান্নাবান্না শেষ করে এগুলো করে নিই। দেখবে রান্নাবান্নার ঝামেলাটা যদি না থাকে তাহলে দেখবে অনেক কাজ কিন্তু সামলানো যায়। তো ভাবলাম কি যে প্রত্যেক দিন তো আমি সকাল থেকে ব্লগ শুরু করি, রান্না বান্না কী কী করছি না করছি সবটা শেয়ার করি। তো আজকে না হয় এদিকে আমি তোমাদের সাথে আমার সপ্তাহের ডিপ ক্লিনটাই শেয়ার করি। তো তাই জন্য রান্নাবান্নার ঝামেলাটা শেষ করে নিয়েছি। এদিকে বড় খেয়ে দোকানে চলে গেল, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে আমি আমার মতো করে মানে সময় ইয়ে করে ঘরটা পরিষ্কার করতে পারবো। তো এদিকে দেখো মানে জানলাটাও আমার মোছা হয়ে গেছে, খাটের স্ট্যান্ডগুলো মোছা হয়ে গেছে। আর এদিকে এই যে খাটের যে মাথা চূড়াটা ওই জায়গাটাও মুছে নিয়েছি। আর এই সাইডের টিনগুলো আমি মুছে দিচ্ছি, যতটুকু নাগাল পাই হাত দিয়ে ততটুকু তো সবসময় পরিষ্কার করে রাখি। আর না হয় ওই যে আমার ঘর ঝাড়ুনিটা থাকে, এটা তো আবার টিন পরিষ্কার করতে গেলে খুব সুবিধা হয়। তো উপরের টিনগুলো না ওইটা দিয়ে পরিষ্কার করি। আর মাকড়সার জালের কথা তো আর বলে লাভই নেই, এত পরিমাণে মাকড়সার জাল বুনে কি বলি তোমাদেরকে জানো তো, দুদিনও যায় না জানো তো, এত পরিমাণে মাকড়সার জালটা বুনে। তো দুদিন বাদে বাদেই না আমার ফেলতে লাগে, যখনই যেখানে চোখ যায় তখনই আমি সেখানে ওই ইয়েটা ফেলি। এরকম অবস্থা হয়ে গেছে, মানে আমাদের যেন আর ঘরে থাকতে দিচ্ছে না, পুরো ঘরে মনে হয় এরাই বাসা বেঁধে ফেলবে, এরকম অবস্থা। তো এদিকে কম্বলটা তোমাদের দাদাভাই সকালবেলায় রোদে দিয়েছিল, আর এদিকে দেখো আমি বিছানাটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নিয়েছি। তারপর এদিকে ড্রেসিং টেবিলটা এখন মুছে ইয়ে করে নিচ্ছি, মুছে নিচ্ছি। আমার না খাটের এই পাশটায় তো ড্রেসিং টেবিলটা রাখা, আমার জন্য ঘরের মধ্যে এই সাইডটার মধ্যে ড্রেসিং টেবিলটা থাকলে ভালো লাগে। আগে ছিল আমার খাটটা ঘোরানো ছিল, তখন আবার ওই পাশ দিয়েছিল। তারপর আবার শুনলাম ড্রেসিং টেবিল নাকি ওই সাইডে থাকতে নেই, মানে দক্ষিণ দিকে ইয়ে করে থাকতে নেই। তো এটা শুনে না আবার ড্রেসিং টেবিলটাকে এই সাইডে নিয়ে আসলাম। আমরা মহিলারা দেখবে সংসারের কথা মাথায় রেখে সংসারের চিন্তা করে কত কিছু না করি, যে নিজের সংসারের লক্ষ্মীশ্রী ভাবটা বজায় থাকার জন্য বা নিজের সংসারের একটু উন্নতির জন্য, নিজের সংসারের ভালো খারাপটা মানে চিন্তা করে দেখবে কত কিছু না করি। তারপর তো সব কিছু হলো গিয়ে ভগবানের হাতে, তারপরে আমরা কিন্তু চেষ্টা কিন্তু একটা করেই যাই। কিছু কিছু জিনিস না দেখবে আগেকার অনেক নিয়মকানুন থাকে, মানে আগেরকার দিনের, তো সেই নিয়মকানুনগুলি কিন্তু অনেকে মানতে চায়, আবার অনেকে মানতে চায় না। অনেকে বলবে এগুলো কুসংস্কার, অনেকে মানতে চায় না। জানি সবগুলো আবার মানে যে আমি বলছি যে নিয়মগুলো না পালন করা ঠিক এরকমও না, তারপরেও কিছু কিছু নিয়ম না আমি নিজের মন থেকে এগুলো পালন করতে চাই। অনেক কিছু কিছু জিনিস এগুলো কিন্তু একদম ঠিক মেনে চলাই কিন্তু দরকার। তো এটা যার যার ভালো লাগে মেনে চলে, যার ভালো লাগে না তো মেনে চলে না। এটা আমি কারোর উপর বলছি না যে কেন মানছে না বা কি, কিন্তু আমার এগুলো ভালো লাগে তাই জন্য না কিছু কিছু নিয়ম আমি কিন্তু মেনে থাকি। সব নিয়ম যে মানে তা না, কিন্তু কিছু কিছু নিয়ম আমি কিন্তু করি। তো এদিকে দেখো খাটের ওই যে নিচের ওই সাইডটাও মুছে নিয়েছি, মিচ্ছিপটা মুছে এদিকে দেখো এবার আমার কাচের টেবিলটা মুছে নিচ্ছি। আর প্লাস্টিকের টেবিলটা সেদিন মুছেছিলাম, তাই জন্য আর আজকে মুছে নিই, পরশু দিনকে মনে হয় পরিষ্কার করেছিলাম। প্রত্যেক দিনই তো আমি আমার রান্নাবান্নার সাথে মানে দুইটা ঘরেরও কিছু কিছু করে কিন্তু কাজ করে রাখি, যেহেতু আমার একার সংসার, সব কাজ আমাকে একাকেই সামলাতে হয়। তো তাই জন্য না আমি কিছু কিছু করে কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে কাজটা আমার কমিয়ে রাখি, যাতে আমার মানে একদিনে কোনো চাপ না পড়ে। আর একা সংসার হলে মনে করি আমি কী বলতো একটু একটু করে করে রাখাই ভালো, একদিনে চাপ দিলে না শরীর তো অসুস্থ হয়ে যাবে। আমাদের শরীরে তো একটু রেস্ট দেওয়া দরকার বলো, সারাদিন তো ঘুম থেকে উঠে সেই কাজ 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 করেই যাচ্ছি, শরীরকে যদি রেস্ট না দিই তাহলে তো আবার অসুস্থ হয়ে যাবো, আর অসুস্থ হলে তখন সংসারে হালটা ধরবে কে বলো? পুরুষ মানুষ তো আর মহিলাদের মতো সংসার ইয়ে করতে পারবে না। ওরা তো এদিকে তোমাদের দাদাভাইয়ের কথা বলছি, এই যে ও দোকানের দিকে ইয়ে করে, কিন্তু ওই যে একদিন অসুস্থ না হয় রান্নাবান্না করে খাওয়ালো একটা কিছু, কিন্তু পুরো সংসারের কাজ তো আর পুরুষ মানুষ পারবে না বলো। তো তাই জন্য নিজের শরীরও সুস্থ রাখতে লাগবে, এদিকে নিজের সংসারের মানে সব কিছু মানে ইয়ে করেও রাখতে লাগবে, পরিপাটিও রাখতে লাগবে। তাই নিজেকে অসুস্থ হলে তো আর চলবে না। তো এদিকে দেখো সোফাগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে সোফার কাভারগুলোকে একটু ঝেড়ে ঝুড়ে পাচ্ছি। তো এগুলো না আগে আমার তুলাই থাকতো, তো আমার দুইটা করে সেট রাখা, তোমাদের দাদাভাইও বলছিল কেন এগুলো পাতি না। তো একটা সেট না বাড়িতে একটা অনুষ্ঠান টনুষ্ঠান হলে তখন গিয়ে পাতে, আর এই সেটটা সবসময় আমি পেতেই রাখি। কালারটা দেখো বেশ কিন্তু ভালো হয়ে গেছে, কিন্তু আমার প্রায় দু তিন বছরের মতো এই কাভারগুলো জেনেছি। ফার্স্টে তো এনে পাততামই না, একদম রেখে দিতাম, তারপর এখন যে পাতি পাই দুই বছরের মতো মনে হয় হয়ে যাবে, দু আড়াই বছরের মতো। তো এদিকে দেখো এবারে এই যে এই সাইডের ইয়েগুলো ইয়ে করে নিচ্ছি। আর সোয়েটারটা না এখন আর তুলছি না, কারণ মাঝে মধ্যে আবার দোকানেও যেতে লাগে, তাই জন্য সোয়েটারটা আর ইয়ে করে রাখছি না, এই সোফার উপরে রেখে দিচ্ছি। একবার রাখবো আবার বের করা, তাই জন্য আর ইয়ে করে রাখলাম না। তো এদিকে দেখো এই কাবারটাকেও ভালো করে ঝেড়ে পেতে নিয়েছি। আর সোফার মধ্যে না এরকম এগুলো বেড কাভারও না, এই যে মাঝখানের বড় সোফাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বেড কাভার, আর ওই যে পাশের সোফার ইয়েগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বেড কাভার না। এগুলো কী কাভার আমি জানি না, এগুলো আমি বিয়ের পর এসেই মানে দেখেছিলাম, আমার শাশুড়ি মা দিয়েছিল মানে সোফাতে পাতার জন্য। তো সেই এই কাভারগুলো না বেড কাভারও না, কিন্তু খুব ভালো, সোফাটা পুরো মানে পুরোটা কিন্তু ঢেকে যায়। তো তিনোটা সোফারই না একরকম কাভার আছে, কিন্তু ওই কাভারগুলো না আমার মাঝখানের যে বড় সোফাটার মধ্যে ঠিকঠাক হতে চায় না, তো তাই জন্য ওই কাভারটা আমি তুলে রেখে দিয়েছি। আর এখানে একটা বেড কাভারের মতো পেতে নিয়েছি। তাহলে কি বলো তো সোফার কাভার মানে সোফার কালারটা যে একদম ঠিকঠাক থাকে, মানে কালারটা নষ্ট হয় না। আর না হলে দেখবে তুমি যদি সোফার কাভারটা ঠিকঠাকভাবে না লাগাও না, ধুলোবালি পড়তে পড়তে কিন্তু কালারটা একদম নষ্ট হয়ে যায়, ডিসকালার হয়ে যায়। তো এদিকে দেখো ঘড়িটা আর ওই যে একটা ইয়ে ফটো ফ্রেমটা ওইটা মুছে নিয়েছি, নিয়ে এই সাইডে টিনগুলোও মুছে নিচ্ছি, মুছে নিয়ে ফটো ফ্রেমটা আবারও একটু মুছে দিয়েছি। তো দিয়ে এই সাইডটা একটু মুছে দিলাম। দিয়ে এবারে এই যে দেখো এখানে যে রাধাকৃষ্ণ ঠাকুরটা রাখা আছে, মানে আমার দরজা থেকে বেরোনোর যে ইয়েটা দরজার সামনেই একদম, তো এই রাধাকৃষ্ণ ঠাকুরটাকে একটু মুছে দিয়েছি। এত পরিমাণে ধুলোবালি, তো এগুলো যখন আমি সপ্তাহে ডিপ ক্লিন করি তখনই কিন্তু করি, আর সব কিছু আজকে করতে হচ্ছে না, ওই যে পরশু দিনকে আবার কিছুটা করে রাখলাম তাই জন্য। তো এদিকে দেখছি আবার রিমোটগুলোও ময়লা হয়ে আছে, ওই রিমোটটার মধ্যে না পলিথিন মানে মোড়ানো নয়, তাহলে না দেখবে রিমোটটার মধ্যে কিন্তু ধুলোবালিটা পড়ে না। এই যে রিমোটটা টিভির রিমোটটার মানে উপরে আমার পলিথিন মোড়ানো, ধুলোবালিটা উপরটা দিয়ে মুছলেই হয়। আর এই যে এই যে আমার কেবেলের রিমোটটা ওইটা তো পুরো খোলা, তাই জন্য একদম পুরো ধুলোবালিটা গিয়ে পড়ে। আর এদিকে দেখো চার্জ লাইটটাও রাখা, তো চার্জ লাইটটাও একটু মুছে নিয়েছি। তারপর এদিকে আমার সরস্বতী ঠাকুরটা রাখা, সরস্বতী ঠাকুরটাকে মুছে এদিকে দেখো এবার আমার ফুলদানিটাকে মুছে নিচ্ছি। কাচের কোনো জিনিস ইউজ করতে গেলে যেন আমার ভয় লাগে। সে আমার বিয়েতে পাওয়া একটা গিফট, মানে এটা কি কাচের নয়, এগুলো কি আমি তোমাদেরকে বলবো, এগুলো কিসের জন্য ছিল, কিন্তু মানে পরেই না মানে ভেঙে গিয়েছিল। তো সেই না তারপর থেকে আমার যেন ওই রকম ইয়ে হলে আমার ভয় লাগে। আর এখন যে ফুলদানিটা ইয়ে করলাম ওইটা তো পুরো কাচের, তাই জন্য উপরে রেখে দিয়েছি। বিছানার লেপ গুছাতে গিয়ে এরকম শীতকাল ছিল, একদম পুরো পরেই সাথে সাথে ভেঙে গিয়েছিলো। কী না সুন্দর ছিল ওই ইয়েটা ফুলদানিটা। তো যাই হোক, এদিকে দেখো সামনের রুমটা মোটামুটি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর শোকেসটা আর গডরেজটা করতে হয়নি, কারণ এগুলো আমি পরশু দিনকে করেছিলাম, তাই জন্য আজ মানে ইয়ে করে আর করিনি, কিন্তু পরশু দিনকে না মনে হয় কালকেই করেছিলাম, তো তাই জন্য আজকে আর করিনি। আর এদিকে দেখো যেগুলো করা হয়নি সেগুলোই করছি, না হলে তো পুরো ডিপ ক্লিন যখন করি না, সোফার ওই সাইডের টিনগুলো, তারপর শোকেস গডরেজ যা আছে সমস্ত কিছু কিন্তু একদিনে করি। তো ওই যে পরশু দিনকে একটু, পরশু দিন না কালকের ব্লগে মনে হয় তোমরা দেখেছিলে, একটুখানি করে রেখেছিলাম, তাই জন্য কিন্তু আজকে আমার একটু আবার কাজটা কমে গিয়েছে। তো এদিকে দেখো আলনাটাকে একটু গুছিয়ে নিয়েছি, আলনা তো যা অবস্থা থাকে, এই যে কাপড় চোপড় একদম মানে ছড়ানো ছিটানো থাকে তো তাই জন্য এদিকে আলনাটাকে ভালো করে মুছে নিয়েছি। তারপর এদিকে বসলাম এখন এটা নিয়ে, দেখো এই জায়গাটার কি অবস্থা হয়ে আছে। আর পাশেই তো আমার ঠাকুর পুজোর ইয়েটা, আগে যখন ঠাকুরের আসনটা নিচে ছিল তখন না আমার খুব ইয়ে হতো, এই জায়গাটার মধ্যে জিনিসপত্র রাখতে পারতাম না, কারণ ওই যে ঠাকুরের র্যাক, তারপর স্টিলের র্যাকটা ছিল, ওইগুলো তো ওই পাশে উপরে করে রাখতে হতো, জিনিসপত্র ঠিকঠাকভাবে রাখতে পারতাম না। এখন যেহেতু আমি ঠাকুরের আসনটা উপরে নিয়ে নিয়েছি, তখন না মানে নিচের জায়গাটা বেশ ভালো খালি হয়েছে, একটা মানে ডয়ার টয়ারগুলো খুলতেও আমার সুবিধা হয়, আর এক পাশে রাখতেও পেরেছি। আর এখানে যে ছোটো একটা ইয়ের মতো তাকের মতো, এখানে আবার বিভিন্ন জিনিসপত্রও কিন্তু আমি রাখতে পারছি। তো এদিকে দেখো র্যাকটা একটা ভালো করে মুছে আবার জায়গা মতো জিনিসগুলো রেখে দিচ্ছি। এভাবে যদি সপ্তাহে একদিন করে ডিপ ক্লিন করা যায়, সব সময় দেখবে ঘর দোর একদম পরিষ্কার পরিপাটি থাকবে। ওই যে মানে ছ মাসে তারপর এক বছরে একদিন গিয়ে ধরলাম, তখন দেখবে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, সেই পরিষ্কার করাই আর শেষ হবে না। তো আমি তো সবসময় এভাবেই করি, সপ্তাহে করি, তারপর মাসের একটা ডিপ ক্লিন করি। এভাবে করে রাখলে সব সময় ঘর একদম চকচকে থাকে। তো এবারে দেখো ঘর তো পুরো পরিষ্কার করা হয়ে গেছে, এবারে পুরো ঘরটাকে ভালো করে একদম ঝাড়টা দিয়ে নিচ্ছি, কারণ ঘরটাকে একদম ভালো করে এখন মুছেও নেব, কারণ ঘর ডিপ ক্লিন করার পর ঘরটা যদি ভালো করে না মুছি না ভালো লাগবে না। তো তাই জন্য আবার ঘরটা আগে ইয়ে করে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি না ঘর না ঝাড় দিয়ে না ঘর মুছতেই পারি না, আমার ঘর আগে ভালো করে ঝাড় দিতে লাগবে তারপর মুছাটা, না হলে ঘর মুছলে না না ঝাড় দিয়ে দেখবে ঘরের থেকে বালিটি এই জন্য যেতে চায় না। তো তাই জন্য আগে তো আমার ঘরটা আগে ভালো করে ইয়ে করতেই লাগে, মানে ঝাড়টা দিতেই লাগে। তো এদিকে দেখো ফুলের ইয়েগুলো মানে লাকি বেম্বুর গাছটা সরিয়ে তারপর নিচটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। কম্বলটা এখন আর ঘরে নেব না, একদম স্নান টান করে আসি পুজো টুজো দিয়ে তারপর গিয়ে কম্বলটা ঘরে নেব। শীতকালে দেখবে লেপ, কম্বল, কাঁথা, তারপর তুষক এগুলো যদি রোদে দেওয়া যায় ভালো। একদিন তো তুষকটা রোদে দিয়েছিলাম, তো সেই হারে রোদটা পাইনি, আবার গরমকালে দেবো। গরমকালে বিছানা গরম হলে ঘুমানো আবার অনেকটা কষ্ট, তারপরও গরমকালে রোদটাই যেন তুষকের মধ্যে ঠিকঠাকভাবে লাগে। শীতের রোদের দেখবে অতটা কিন্তু তাপটা থাকে না। আর এখন তো কদিন যাবত না আমাদের এখানে এত পরিমাণে ঠান্ডাটা দিচ্ছে, শুধু আমাদের এখানে না সবখানেই শুনছি, কারণ আরও তো অনেকের ব্লগ আমি দেখি, তো সবারই শুনছি মানে নাকি একটাই কথা যে ঠান্ডা দিয়েছে ঠান্ডা দিয়েছে, এই অবস্থা। তো যাই হোক, এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে তারপরে এই যে বাইরেটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সেদিন না ওই যে লঙ্কা গাছগুলো তোমাদের দাদাভাই এনেছিল, ওইখান থেকে আবার তিন চারটা লঙ্কা গাছ এদিকে এনে লাগিয়েছি। ওই লঙ্কা গাছগুলো যেন ঠিকঠাক গ্রোই হচ্ছে না। এই সাইডে আবার দুইটা লঙ্কা গাছ লাগানো, দেখলাম এগুলো আবার ঠিকঠাক গ্রো হয়েছে, তাই জন্য এখানে এনে লাগালাম যে এখানে এনে লাগালে ঠিকঠাক হয় কি না। তো দেখা যাক কী হয়, কবে যে লঙ্কা ধরবে। শীতকালে লঙ্কা ধরার কথা, মনে হচ্ছে গরমকালে গিয়ে ধরবে, তারপরও ধরুক, শীত গরম জসুম মানে যখনই ধরুক মানে তারপরও ধরুক গাছের মধ্যে। তো এদিকে দেখো এবারে বালতির মধ্যে জল নিয়ে একটুখানি ফেনাইল আর একটুখানি স্রাব দিয়ে এবারে ঘরটা মুছে নিচ্ছি। ফেনাইল তো জানোই পোকামাকড়ের জন্য ফেনাইলটা ইউজ করি, আর স্রাবটা দিলে ঘরটা অনেকটা পরিষ্কারও হয় তাই। আর এদিকে আবার একজন দিদিভাই আগেও কমেন্ট করেছিল আমাকে যে শনিবার মঙ্গলবার করে নাকি ঘরে নুন দিয়ে ইয়ে করলে ঘর মুছলে ভালো হয়, নেগেটিভ এনার্জি ঘর থেকে ইয়ে হয়ে যায়। এটা আমিও জানি, মাঝখানে একবার কিন্তু আমি এরকম করিওছিলাম, কিন্তু না সবসময় ভুলে যাই ওইটা করার কথা। মানে শনি মঙ্গলবার হলে যে ইয়েটা দিয়ে করবো ওইটা যেন আমি ভুলে যাই মানে ঘরটা মোছার কথা।
মনেই থাকে না, মনে হয় এক দুদিন করেছিলাম, তারপর আবার যে কি সেই। তো এদিকে দেখো স্রাবটা দিয়ে মুছলে না ঘরটা অনেকটা পরিষ্কার হয় জানো তো। সেই ধুলোবালি থাকে মানে পরে থাকলে সে যদি মানে ফেনাইল দিয়ে তো আর এটা পরিষ্কার হতে চায় না, তো কিন্তু স্রাবটা দাও দেখবে একদম পুরো চকচকে চকচকে হয়ে যায়। কোনো কোনো সময় তো আমি শ্যাম্পু দিয়েও মানে মুছতাম, তবে রান্নাঘরে না বেশি স্রাব দিই না, সবসময় তো স্রাব দিই না, মাঝে মধ্যে যদি দেখি আমার মনে হচ্ছে বেশি নোংরা হয়ে আছে তখন গিয়ে দিই, না হলে তো রান্নাঘরে তো জানোই আমরা মানে জলের কাজ বেশি রান্নাঘরে হয়, একটুখানি যদি জল পড়ে আর বেশি কিন্তু স্রাব নেই না, তাহলে একদম পুরো ফেনা ফেনা হয়ে থাকলে না ঘরটা মুছেও শান্তি পাবে না, সে জল বদলাতে লাগবে কতবার করে, তো তাই জন্য বেশি কিন্তু আবার স্রাব দিইও না। তো যাই হোক এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে। এবারে চলো পুরো সপ্তাহের ডিপ ক্লিন তো দেখে নিলে, সাথে এবারে আমার রুম টুটো তোমাদেরকে দিয়ে দিই। এই যে দেখো বারান্দা থেকে ফার্স্টে আমি এখন ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে ফার্স্টে আমার ঘরে যেটা দেখতে পাবে এই যে দেখো ড্রেসিং টেবিল, আর এই পাশে মানে বিছানাটা, এদিকে দেখো ফাঁকাটা চালিয়ে রাখলাম যাতে আমার ঘরটা শুকিয়ে যায়। তো চলো আগে ড্রেসিং টেবিল দিয়েই শুরু করা যাক আমাদের পছন্দের যে জায়গাটা। তো ফার্স্টেই দেখো আমার ড্রেসিং টেবিলের মধ্যে ছোট্ট একটা র্যাক রাখা, র্যাকের একটা বাটির মধ্যে আমার গার্ডার, চুলের ক্লিপ, শোন এগুলো রাখা, পাশে একটা ফুটার পাতা যেটা আমি প্রত্যেক দিন ইউজ করি, আর এই যে মুখের ক্রিমটা লিকমির, আর এখানে আছে গুরুজের সিঁদুরটা, সিঁদুর, এদিকে জৈনের একটা কোটো, তারপর মুখের সিরাম, চুলের সিরাম, আইলাইনার কোটো, আর সাথে একটা ছোটো আয়না। আর এদিকে দেখো আমার লাকি বেম্বু গাছটা, আর এখানে চিরুনিগুলো রাখা, আমার লিকুইড সিঁদুর, নীল ফাইল এগুলো রাখা। আর নিচের ড্রয়ারগুলোর মধ্যে তো আমার ওই যে সুতুর বক্স, এটা ওটা ওষুধপত্র এগুলো রাখা। এই যে দেখো একদম মুছে নিয়েছে তো চকচকে করছে। এর পাশেই আমার আছে মডুলার ড্রয়ারটা, এই যে দেখো এর উপরে রাখলাম একটা ফুলদানির মতো। আর এই ড্রয়ারগুলোর মধ্যে তো এক একটার মধ্যে এক এক জিনিস রাখা, একটার মধ্যে দেখবে তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র রাখা, আর এটার মধ্যে তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র থাকে। এখন দেখো আমার জিনিসও রাখা কিন্তু। তারপর তো একটার মধ্যে এক এক জিনিস, কত জিনিস যে রাখা, ঘরের মধ্যে যত জিনিস আনবে তত জিনিসই দেখবে লাগে যেন। তো মডুলার ড্রয়ারটার পাশেই আমার যে পেছনের দরজাটা, মানে এদিকে আমরা বাইরে টেরে যাই। আর এই যে দেখো এখানে হলো গিয়ে আমার সোফাটা, সোফাটার সামনে একটা টেবিল রাখা, আর এই যে টেবিলের মধ্যে রাখা আমার পছন্দের গাছ মানি প্ল্যান্ট। আর এই যে এখানে হলো গিয়ে আমার সোফাটা, এই জায়গাটা আমার খুব পছন্দের জানো তো, আমার ঘরের মধ্যে এই জায়গাটা, ড্রেসিং টেবিলের জায়গাটা আর এই জায়গাটা খুবই পছন্দের। সবার থাকে না একটা ইয়ে পছন্দের ইয়ে, এই জায়গাটা আমার খুব পছন্দের। তারপর এই যে ড্রেসিং টেবিলের পাশে হলো আমাদের বিছানাটা। তো আমি না আমার মানে নিজে হাতে সবসময় নিজের সংসারটাকে তো খুব ভালোবাসি, সবাই মনে হয় যার যার সংসারটাকে সবাই মানে ভালোবাসে, তারপরও নিজের সংসারটাকে না আমি নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখি। টিনেঘেরা ঘর হয়েছে তো কী হয়েছে, নিজের মনের মতো করে যদি ভাঙাচোরা ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখো না, সেটাই দেখবে যেন স্বর্গ হয়ে ওঠে। তো যাই হোক, আমার মনে হয় ভাঙাচোরা ঘরটাও যদি নিজের হাতে একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায়, সেটাই দেখবে রাজপ্রাসাদ হয়ে ওঠে। তো এদিকে দেখো খাটের এই সাইডটা দিয়ে আবার একটা প্লাস্টিকের টেবিল রাখা, এটার মধ্যে একটা ঝুড়ি, তারপর একটা জলের জাগ, তারপর একটা স্পাইডার প্ল্যান্ট রাখা, স্পাইডার প্ল্যান্ট। তারপর এদিকে এই যে মিচ্ছিপের উপর হলো এদিকে আমার গণেশ ঠাকুর, আর মিচ্ছিপটার উপরে তো ওই যে আমাদের একটা ফটো ফ্রেম, তারপরে এখানেও একটা ঝুড়ির মতো আছে আমার মানি প্ল্যান্ট গাছের মধ্যে জল স্প্রে করার বোতল। আর এই পাশে হলো আমার সুকেশটা, সুকেশের উপরে দেখো সরস্বতী ঠাকুর, এদিকে একটা ফুলের টব রাখলাম। আর এই পাশে তো টিভিটা, রিমোটগুলো এখানে, আর এদিকে আমাদের ইষ্টভীতি করার পয়সার ইয়েটা এখানে রাখলাম। আর এখানে আছে ওই যে দক্ষিণেশ্বরের ঠাকুরের ছবিটা, আর এদিকে লোকনাথ ঠাকুরের একটা ছোট্ট ছবিও আছে। আর এই যে দেখো এখানে হলো আমার গোদরেজটা সোফাটার সাথে, আর দুই পাশে দুইটা আমার ওই যে লাকি ব্যাম্বুর গাছগুলো রাখা। আর দেখো দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো ঘরের লুকটা। টিনেঘেরা ঘর হলেও নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারলে সে ঘরটাই দেখবে দেখতে কিন্তু ভালো লাগে। আর পেছনের রুমের এই যে দেখো আলনাটা এখানে রাখা, আর ওই সাইড দিয়ে তো আমার ঠাকুরের আসন, তারপর ছোটো ইয়াটা, আর এই যে এখানে আমাদের মোবাইল চার্জ দেওয়ার ইয়াটা। তো দেখো একটা বাজতে চললো। তো যাই হোক, আজকে আমার সপ্তাহের ডিপ ক্লিনটা আর আমার রুম টুরটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে শেয়ার করে দেবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ।